আমরা এখন রয়েছি শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দিরে। দেখতে পাচ্ছেন আপনারা শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির। আপনাদেরকে মন্দির দর্শন করে দিচ্ছি। আমরা জগন্নাথ দেবকে নিয়ে যাব পালপাড়া মন্দিরে। একদিকে যাচ্ছে ক্ষত্রিয় সমিতির রথ, একদিকে পালপাড়ার। এই যে এদিকে পালপাড়ার, এদিকে ক্ষত্রিয় সমিতি, দেখতে পাচ্ছেন আপনারা।
খুবই ভালো লাগতেছে। জয় জগন্নাথ।
এখানে প্রচুর রোদ, যার কারণে বাইরে বের হয়ে আসতে হলো। আপনাদেরকে আমি আবারও দর্শন করে দেবো, একদম রাস্তায় যখন বেরোবো মন্দির থেকে তখন দর্শন করে দেবো। তাছাড়াও আপনাদেরকে একটু বাইরে থেকে দেখাই সবাইকে। নাও দেখি কি কি নাম তোমার? প্রকাশ। প্রকাশ ব্লগে রেখে দিলাম। হে হ্যালো, আমি Pritom Sarker। আমি জানি আমাকে শোনা সবার দরকার, তাই এসেছি নতুন নতুন ব্লগ নিয়ে আবার। আপনি যদি আমার এটা চলে নতুন থাকেন গাইস, সবাই সাবস্ক্রাইব করে দেন। আর হ্যাঁ, যারা ফেসবুক পেজে দেখতেছেন গাইস, অবশ্যই পেজে ফলো দেন। গাইস রাইট now আমি এখন আছি পালপাড়া মন্দিরে। অনেক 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 দিন পর আবার ইউটিউব চ্যানেলে ভিডিও নিয়ে চলে আসলাম। এই জন্যটা হচ্ছে এক মাস এক্সাম চলবে, এই জন্য ভিডিওতে আসতেছি না, একদম এক্সাম শেষ করেই চলে আসবো। আর রথযাত্রা উৎসব হচ্ছে, আর আমি ব্লগ করবো না তা কি কখনো হয় গাইস? এই জন্য চলে আসলাম পালপাড়া মন্দিরে। আপনাদেরকে দেখাচ্ছি কত ভক্তের সমাগম চলছে এদিকে। এখন সময় 5টা বেজে 50 মিনিট, তার আগে ঘুম থেকে উঠছি। আমরা এখন আছি অনিদ্দা সহ পালপাড়া মন্দিরের সামনে। আজকে সারা রাত দাদার মেসেই ছিলাম, একদম মন্দিরের পাশেই। যাই হোক, রাতে কোনো ঘুম হয় নাই। আমরা এখন দেখাতে চলে আসলাম আপনাদেরকে সকালবেলা মন্দিরের রথ সাজাচ্ছে, হয়তো বা এখনো সাজানো কমপ্লিট হয় নাই। আপনাদেরকে একটু দেখাই সকালবেলার ভিউটা, তারপর আবার চলে আসবো 1টা থেকে 2টার দিক। এখান থেকে গিয়ে মেসে যাবো, মেসে গিয়ে আবার ঘুমাবো, ঘুম ক্লিয়ার করে আবার চলে আসবো আপনাদের মাঝে সবাইকে সাথে নিয়ে। পালপাড়া মন্দিরে চলে এসেছি, দেখতে পাচ্ছেন অলরেডি রথ সাজানোর কাজ চলতেছে। গাইস দেখতেই পাচ্ছেন রথ অলরেডি সাজানো শেষ হয়ে গেছে, আরও কিছুটা বাকি আছে। দেখতে পাচ্ছেন গাঁদা ফুল, তারপরে রজনীগন্ধা ফুল, গোলাপ ফুল দিয়ে কত সুন্দর ডেকোরেশন করছে, অনেক সুন্দর লাগতেছে। যখন বের হবে রথটা তখন আরো বেশি সুন্দর লাগবে, কারণ অনেক ডেকোরেশন এখনো বাকি আছে। সবগুলো তৈরি করবে, কমপ্লিট করার পর হয়তোবা এখান থেকে বের হবে 1টার দিক, আর যজ্ঞ হবে 10টার দিক। আমরা আবার 10টার দিক আসবো, যজ্ঞ দেখে আবার বাসায় গিয়ে ঘুমাবো, ঘুম থেকে উঠে আবার 1টার দিক বের হবো। প্রসাদ নেওয়ার জন্য লাইনে দাঁড়াতে হবে, তারপর সিরিয়াল বাই সিরিয়াল প্রসাদ পাবেন। এই যে এদিকে যাই হোক, প্রসাদ পাচ্ছি, অনেক ভাগ্যের ব্যাপার।
ওই দুটো আমার আপাতত লাগবে না, কেউ দিয়ে এখন। হ্যাঁ, গরম।
ডান, চলো।
ভালো আছেন?
এদিকে জগন্নাথ দেবকে আমরা নিয়ে যাবো পালপাড়া মন্দিরে। আর এদিকে প্রসাদ রান্না হচ্ছে এই গরমের মধ্যে অনেক কষ্ট করে। আর আপনাদেরকে মন্দির দর্শন করে দিচ্ছি, জগন্নাথ দেবের মন্দির, এই দেখতে পাচ্ছেন এদিকে।
আপনাদেরকে জগন্নাথ দর্শন করাই দিলাম, সাথে আমি তো দর্শন করলাম গাইস, দেখতে পারতেছেন। এখান থেকে জগন্নাথ দেবকে রথে ওঠানো হবে, রথ থেকে তারপর হয়তো বা 1:30 থেকে 2টা অথবা 3টার দিক বের করা হবে। পুরো রংপুর শহরের মধ্যে আপনারা শাপলা, তারপরে পাড়াচত্বর, এটসেট্রা এই দিকগুলো ঘুরবো। আপনাদেরকে এখন মন্দির দর্শন করে দিচ্ছি। এটা পালপাড়া মন্দিরে দেখতে পাচ্ছেন কত ভক্ত,
হ্যাঁ, অনেক।
প্রচুর চাপ। এইদিকে হচ্ছে অনেক দোকানপাট বসছে। কতদিন থাকবে এগুলো?
না, এটা তো আজকেই শেষ।
আজকেই শেষ। যারা এসেছেন তারা তো নিতে পারতেছেন, কিন্তু যারা আসেননি আমার ভিডিওর মাধ্যমে দেখতেছেন।
তবে এরপর
এই যে জগন্নাথ দেবকে রথে ওঠানো হচ্ছে। ওইদিকে পিছাই পড়ছিলাম, পেছনে পড়ছিলাম, এত পরিমাণ জ্যাম ছিল। আপনাদেরকে দেখাচ্ছি এদিকে প্রচুর ধোয়া আর প্রচুর জ্যাম। এই জগন্নাথ দেবের বালি ওঠানো হচ্ছে, এদিকে পালং ওঠানো হচ্ছে, আর জগন্নাথ দেব এদিকে। সামনে আসো। জগন্নাথ দেবকে পরিদর্শন করার পর তারপরে রথে ওঠানো হবে। দেখেন রথটা কালকে দেখাইছিলাম আর আজকে দেখাচ্ছি, সকালে দেখালাম, কত সুন্দর ডেকোরেশন করছে।
হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। সবাই কীর্তন করেন, কীর্তন করেন।
এই দিনটা দেখার জন্য দীর্ঘ এক বছর অপেক্ষা করেছিলাম।
জগন্নাথ পুরীর যে জগন্নাথ ভগবান এবং প্রত্যেকটা দেশের বড় বড় শহরে এই জগন্নাথ বিগ্রহ প্রতিষ্ঠিত করে এই রথযাত্রার উনি আয়োজন করেছিলেন। এবং শ্রীল প্রভুপাদ উনি যখন কলকাতা শহরে আবির্ভূত হয়েছিলেন তখন ওনার বয়স যখন 5 বছর ছিল, আর 5 বছর বয়সে তার বাবা গৌরমোহন দে ছিলেন, উনি দে পরিবারের ছিলেন সন্তান।
ভাই কর্নারে আছে।
ছোট্ট আকারে উনি প্রথম কলকাতায় এই রথ উদযাপন করেছিলেন।
আমরা এখন যাচ্ছি পালপাড়ার মন্দির থেকে ক্ষত্রিয় সমিতিতে, কারণ রথ এখানে একটা বের হবে আর ক্ষত্রিয় সমিতিতে বের হবে, ওটা দেখার জন্য যাচ্ছি। আমি এদিকে অনিদ্দা, এদিকে ওদিকে অনিদ্দা, এদিকে সৌরভদা, সবাই দাদা আমার বড় ভাই, এদিকে তন্ময়দা, আর এদিকে সামনে আমার কাকা। কাকা এদিকে, কাকার নামটা কি? কাকা আমার ব্লগে নতুন। হ্যাঁ, কাকা কি লজ্জা হচ্ছে? আচ্ছা যাই হোক, একদম দেখা হচ্ছে ক্ষত্রিয় সমিতিতে, আপনাদের সাথে শেয়ার করতেছি ক্ষত্রিয় সমিতির কিছুটা ভিউ। এখন সময় 2টা বেজে 30 মিনিট, আমরা এখন আছি ক্ষত্রিয় সমিতিতে রংপুরে। এই যে দেখতে পাচ্ছেন রথ বাইরে বের করছে, কিছুক্ষণ পর চলে যাবে। আরে কি খবর, কেমন আছিস?
এই দেখো, আমার এখানে একটা আঁকা ছবি আছে, এটা আমি আঁকছিলাম, এইটা আমি আঁকছিলাম।
আসি আমি ভিতর থেকে আসি। কোথায়?
এই
ও বাই the way guys, এই যে আর্টটা দেখতেছেন এটা কিন্তু অনিদ্দার, অনিদ্দা আর্ট করছে। যাই হোক চলেন আমরা ভেতরে যাই, ভেতরে ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। আর এখানে একটু পর হয়তো বা রথ বের হবে, চলেন আপনাদেরকে দেখাই ভেতরটা ঘুরে। এখানে অনেক ভক্তরা চলে এসেছে ভগবানের টানে, এখানেও ভিড় হয়েছে। সামনে কই যায় গেল আমাদের মেম্বারগুলো? দোকান পড়ছে।
আসেন এদিকে দর্শন দেন, আমরা ব্রাহ্মণ প্রভু, ব্রহ্মচারী প্রভু। তো কি হলো, এদিকে সবাই দেখতে পেল, আরে দেখো দেখো, এই ভক্তটা ওই চূড়ার দিকে তাকিয়ে আম দিচ্ছে আর জগন্নাথ গ্রহণ করছে। এটা কি আদৌ সত্য নাকি জাদু করেনি? আবার বলছে, আবার দেখান দেখি, আবার দু চারটা আম সামনে দিয়ে বলে জগন্নাথ দয়া করে আমগুলো গ্রহণ করো।
ওইদিকে হয়তো প্রসাদের ব্যবস্থা আছে, সামনের দিকে ঘুরে আসতেছি আপনাদেরকে নিয়ে।
জগন্নাথ আবার সেটা গ্রহণ করছে। এবার ঝুড়ি সহ জগন্নাথ গ্রহণ করো, ঝুড়ি সহ আম দৃশ্য হয়ে গেল।
কোথায় ওরা?
এইখানে দেখেন গরম হয়ে গেছে, আইসক্রিম ঠান্ডা করতেছে।
আচ্ছা, দারুণ একটা জিনিস দেখাই, প্রসাদের সাথে এত গরম যে আইসক্রিম দিয়ে ঠান্ডা করে খাচ্ছে। বাহ, বাসা কোথায় আপনার?
এটা এটা বাসা আমার হচ্ছে ডিমলা থানায়।
আচ্ছা, ভালোই লাগলো।
হ্যাঁ।
ঠিক আছে, থাকেন। এদিকে যে কি করতেছে, ও প্রসাদ প্যান্ডেল, এদিকে প্রসাদ খাওয়াচ্ছে। প্রসাদ তো একবার খাইছি দাদা, খাইতে পারবো না। ওরা যে কোথায়? ও এদিকে সব প্রসাদের ব্যবস্থা দেখতে পাচ্ছেন।
ভক্তের সেবা করে আমি আনন্দ পাই। চিন্তা করেছেন ভগবান কিরকম করুণাময় জগন্নাথ। জগন্নাথ দেব এবার তাকে সুস্থ করলেন। সুস্থ করার পরে একদিন জগন্নাথের বাসনা হলো কাঁঠাল খাবে। কি খাবে? কাঁঠাল খাবে। রঘুদাসকে বলে, রঘুদাস চল চল রঘুদাস, আজকে আমরা ওই রাজার কাঁঠাল বাগানে যাব, কাঁঠাল চুরি করে খাবো। তা জগন্নাথ রঘুদাস বলছে, প্রভু তুমি জগতের না, তুমি।
এরা কারা? অলরেডি 4টায় রথ বের হলো, বাট আমরা পিছাই পড়ে গেছি। সামনে আসো। হিউজ পরিমাণ জ্যাম, জানি না এই জ্যাম কাটাই সামনে যাবো কেমনে। চল তাড়াতাড়ি। কি অবস্থা ব্রো? এত পরিমাণ জ্যাম, কেমনে যাবো? এই সামনে যাবো, চলো সামনে যাবো।
রথটা আসুক আগে, তারপর এখানেই থাকো সবাই। রথ পেছনে থাকা মাত্রই চিল্লা শুরু করবো আবার। নাও দেখি কি
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna
এ বাকিরা কই গেল?
ফাইনালি রথের দড়ি ধরতে পারছি অনেক কষ্টের পর।
গাইস, দেখতে দেখতে আজকে আমাদের ঘোরাঘুরি শেষ হয়ে গেছে, প্রায় অনেক রোদ বাইরে। এখন যাচ্ছে রথ মাসির বাড়িতে। I mean আজকে থেকে এক সপ্তাহ থাকবে ধর্মসভায়। আপনারা চাইলে প্রতিদিন সন্ধ্যায় করে আসতে পারেন ধর্মসভায়, মানে আজকে থেকে এক সপ্তাহ, কিন্তু এরপর লেট করে আসলে কিন্তু হবে না। তাহলে আজকে হচ্ছে কয় তারিখ? 27 তারিখ, 6 মাস 2025। তো আজকে রথযাত্রা শেষ হয়ে যাচ্ছে, আবার দেখা হবে এক বছর পর। Thank you so much guys for watching this vlog. দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড বেশি বেশি করে শেয়ার করে দেন। আর হ্যাঁ গাইস, যারা প্রথমবারের মতো ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। Tata, bye bye.